একটা কথাই বলবো, আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দিন, কারণ না চাইতেও ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ফ্রি দিচ্ছে। আশা করি একটু মানিয়ে শুনিয়ে নেবেন, মানিয়ে বুঝিয়ে নেবেন। চলুন, আপনাদের বেশ কিছু ভিডিওতে বেশ কিছু কমেন্টস পেয়েছি আর সেগুলোকে একত্রিত করে আপনাদের সামনে শেয়ার করছি এবং আপনাদের প্রশ্নের উত্তর দিচ্ছি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন আপনাদের পক্ষ থেকে, দাদা একটা স্মার্টফোন সেকেন্ড হ্যান্ড কেনা কি ভালো? আমি বলবো যে স্মার্টফোনটা একটু দেখে নেবে ভাই কোন ব্র্যান্ডের, দ্বিতীয়ত কতদিন সে ইউজ করেছে, তৃতীয়ত সে কি তোমার চেনাশোনা, আর চতুর্থত একটু ব্যাকে খুলে দেখবে সিলফিল খোলা নাই তো, মানে রিপেয়ার হয়নি তো না, এইগুলো দেখা খুব জরুরি। আর এই স্মার্টফোনটা যদি ঠিকঠাক থাকে তাহলে ঠিকঠাক দামে বার্গেনিং করে তুমি নিতে পারো। তবে আইফোন কখনোই সেকেন্ড হ্যান্ড নিও না, এবং স্যামসাংয়ের যে বাজেট ফোনগুলো নিতে পারো, কিন্তু দামি ফোনগুলো অবশ্যই সেকেন্ড হ্যান্ড নেবে না, এটা আমার মনে হয়। দ্বিতীয়ত তোমাদের নেক্সট প্রশ্ন ছিল, দাদা আইফোন সেকেন্ড হ্যান্ড নেবো কি? আমি বলবো না, আইফোন কখনোই সেকেন্ড হ্যান্ড নিতে যাবে না, কারণ আইফোনের ভিতরে কি আইফোন খাইফোন খুলে দিয়েছে সেই ব্যক্তি সেটা তো আমরা জানি না। আর যদি কেনো, যদি বিশ্বস্ত সূত্রে কেনো, তাহলে অবশ্যই তার বিলটা দেখে নেবে এবং সেটি অরিজিনাল কিনা সেটাও কিন্তু ভাই একটু দেখে নিও। নেক্সট তোমাদের প্রশ্ন ছিল যে দাদা 0 থেকে 100% ফুল চার্জ দেবো তো? আমি বলবো 0-র আগে অর্থাৎ 10% তোমার ব্যাটারি চার্জ আছে, সেই সময় তুমি ব্যাটারিটা চার্জ দাও, 99% হয়ে গেলে সেটাকে খুলে নাও, ফুল চার্জ দিও না, কারণ বারবার তুমি করছো আর এই ব্যাটারি রিসাইকেল হচ্ছে বারবার। হ্যাঁ, ব্যাটারি হেলথের উপরও চাপ পড়ে। তো আমার মনে হয় প্রত্যেক দিন ব্যাটারি চার্জ না দিয়ে একদিন অন্তর অন্তর দাও। হ্যাঁ, যদি দেখা যায় তোমার ব্যাটারি খুব দুর্বল, তবে তুমি তাকে খেতে দিতে হবেই তো তোমাকে, সেটা আলাদা ব্যাপার। তো সেক্ষেত্রে এই জিনিসটা মেনে চলো, ফোন কিন্তু ঠিক থাকবে। নেক্সট তোমাদের প্রশ্ন ছিল, দাদা লিকুইড কুলিং কি সত্যিই কাজ করে ফোনের গরমের ব্যাপারে? হ্যাঁ, লিকুইড কুলিং অবশ্যই কাজ করে। এটা একটা ভ্যাকিউম চেম্বার বলতে পারো। তোমার যে ফোন গরম হয়ে যাচ্ছে সেটা হালকা করে ছড়িয়ে দেয় চারিদিকে, তাহলে সে ঠান্ডা হয়ে যাচ্ছে। তবে আমি বলবো স্মার্টফোন ঠিকভাবে ইউজ করো না, সেখানে তোমার কুলিং সিস্টেম না থাকলেও তোমার স্মার্টফোন ঠান্ডাই থাকবে, কারণ আমরা হেভি চার্জ করছি, আমরা ফোনটাকে গেমিং করছি না, এগুলো করো না। চার্জের সময় চার্জই হতে দাও না, দেখো তোমার স্মার্টফোন একদম ভালো থাকবে। নেক্সট তোমাদের প্রশ্ন ছিল, দাদা ও দাদা তুমি যে 2000 টাকার মধ্যে অ্যান্ড্রয়েড স্মার্টফোনটা বলেছিলে বা ফিচার ফোনটা, ওটা কোথা থেকে নিব, কিভাবে নেব? ও তোমরা বুঝতে পারছো না, যারা নতুন তারা আমার এই ভিডিওটা দেখে নিও। 2000 টাকায় ফিচার স্মার্টফোন, যেখানে আমরা ইউটিউব দেখতে পাবো, WhatsApp, Instagram, Play Store, WiFi, 4G সব কিছু থাকবে। একদম অ্যান্ড্রয়েড স্মার্টফোন, 2 GB 16 GB. আচ্ছা, এইটা আমি আমার লোকাল মার্কেট থেকে কিনেছিলাম আর দাম পড়েছিল 2000 টাকা। তবে তোমরা এটা অনলাইনেও পাবে, ফ্লিপকার্ট এবং অ্যামাজনে। যারা ওপার বাংলা থেকে দেখছো তারা কিন্তু ডিরেক্টভাবে পাবে না। তোমরা এপার বাংলায় যদি কেউ তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থাকে তাদেরকে বলবে যে কিনে দিতে, যদি সে কিনে দেয় তোমাদের কাছে পাঠিয়ে দেবে, তোমরা ইউজ করবে। হ্যাঁ, জিও ছাড়া সব, জিও তো সিম সাপোর্ট করেই, তাছাড়া প্রত্যেকটা সিমই সেখানে সাপোর্ট করবে। নেক্সট তোমাদের যে প্রশ্ন ছিল, দাদা realme 12 Pro তো আসছে, ওয়েট করবো না Redmi Note 13 Pro সিরিজগুলো নিয়ে নেবো? দেখো, এটা তো তোমার উপর নির্ভর করছে। Redmi Note 13 Pro Plus যেমন আমার খুব ভালো লেগেছে, কারণ কার্ভড অ্যামোলেড ডিসপ্লে, যেমন এখানে ক্যামেরাও দুর্ধর্ষ থাকবে, OIS থাকবে, লেদার ফিনিশিং আছে, in display fingerprint scanner, hyper OS থাকবে। তো এটাও 30,000-এর মধ্যেই আসবে। আবার realme 12 Pro সিরিজও 30,000-এর মধ্যেই আসবে। তো তোমার যদি মনে হয় যে রেডমির সঙ্গে হাইপার ওএসের সঙ্গে তুমি যাবে, তাহলে তুমি নিয়ে নাও, আদারওয়াইজ তুমি ওয়েট করতে পারো। তবে আমাদের চ্যানেলে দুটি স্মার্টফোনেরই আনবক্সিং অ্যান্ড কম্প্যারিজন রিভিউ অবশ্যই আসবে। নেক্সট তোমাদের প্রশ্ন ছিল, দাদা realme 12 Pro series কবে লঞ্চ করছে? ভাই 4th of January launch করছে রেডমি নোট সিরিজ, আর জানুয়ারির এন্ডের দিকে আমরা মনে করছি যে realme 12 Pro series অবশ্যই লঞ্চ হবে। তোমাদের নেক্সট প্রশ্ন ছিল realme 12 Pro সিরিজে দাদা specification কনফার্ম কি থাকবে? দেখো, কনফার্ম specification বলতে কয়েকটা জিনিস হাতে এসছে, যেমন এখানে মিডিয়াটেক ডাইমেনসিটি প্রসেসর থাকবে, realme 12 Pro and Pro Plus 32 megapixel এবং 64 মেগাপিক্সেলের বাই টেলিফোটো লেন্স থাকবে, ব্যাস that's it. AMOLED থাকছে, কার্ভড অ্যামোলেড থাকছে, এই তো। এবং স্মার্টফোনগুলো দেখতেও দুর্ধর্ষ হচ্ছে, অবশ্যই ওয়েট করতে পারো। price তো বললাম 20 থেকে 30 হাজারের মধ্যে। নেক্সট তোমাদের যে প্রশ্নটা ছিল সেটা স্যামসাংয়ের আপকামিং স্মার্টফোন কি আসছে? S24 series অবশ্যই আসছে, এটা তো একদম দামি বলে দিলাম। তার নিচে ভাই আসছে অনেক স্মার্টফোন, যেমন A15 4G and 5G, A25 5G, A35 5G, A55 5G, আবার Samsung A55, M55, এত কিছু স্মার্টফোন। তোমরা লক্ষ্য করেছো স্যামসাং কিন্তু চুপচাপ করে বসেছিল, এবার আর চুপচাপ না, স্যামসাং আবার মার্কেটে নেমে গেছে এবং এই প্রত্যেকটি স্মার্টফোন মোটামুটি 15 থেকে 40-35 হাজারের নিচে লঞ্চ হতে চলেছে এবং সেগুলোর জন্য তোমরা ওয়েট করতে পারো। নেক্সট যে প্রশ্ন ছিল তোমাদের সেটা হলো, দাদা আমরা যখন স্মার্টফোন ব্যবহার করি তখন আমাদের স্মার্টফোনের অ্যাক্সেস কেউ নিচ্ছে কিনা কি করে বুঝতে পারবো? দেখো, সব জায়গায় দেখবে যখনই তুমি কোনো অ্যাপ্লিকেশন ইউজ করছো অ্যাক্সেস করতে বলে বা অ্যালাউ করতে বলে, কোন তোমার মাইক্রোফোন হোক, ক্যামেরা হোক, এইগুলো ওগুলোকে অ্যাক্সেস করবে না। অর্থাৎ তোমার যদি ওগুলো না লাগে তাহলে অ্যাক্সেস করবে না, আর যদি হ্যাঁ যদি করতেই হয় তাহলে ইউজ করার পর যদি ওটা না লাগে তাহলে দীর্ঘদিন ফেলে রেখো না, ওটাকে আনইনস্টল করে দাও। নেক্সট তোমাদের প্রশ্ন ছিল, দাদা এআই টেকনোলজি ইউজ করা কি ভালো? দেখো, এআই টেকনোলজি হলো বিজ্ঞানের একটা আমাদের উপহার। এই বাজে দিকও আছে, খারাপ দিকও আছে। তোমরা প্রত্যেকেই জানো এআই টেকনোলজির মাধ্যমে কত সেলিব্রিটির সঙ্গে কত খারাপ হচ্ছে। রিসেন্টলি দেখা যাচ্ছে যে মানে খুব বাজে জিনিসভাবে ব্যবহার করা হচ্ছে এআইকে। তুমি এআইকে সুন্দরভাবে ব্যবহার করো, তবে হ্যাঁ এটাও মনে রেখো এআই কিন্তু তোমার ফোনের সকল জিনিস তথ্য সে কিন্তু অ্যাক্সেস করছে এবং নিচ্ছেও। তো এই জিনিসগুলো দেখবে। তবে এআই ভালো, আবার অনেকের জন্য খারাপও আমি বলতে পারি। নেক্সট তোমাদের যে প্রশ্ন, দাদা লাভার কোনো ভালো স্মার্টফোন? অবশ্যই লাভা অগ্নি সিরিজের আপকামিং আসছে এবং সেটা জানুয়ারি মাসে বোধহয় লঞ্চ হচ্ছে এবং সেটাও খুব বাজেটে আসবে, 20,000-এর মধ্যেই আসবে। তাছাড়া লাভা ইউভা 3 প্রো লঞ্চ হয়ে গেছে, ওটা একবার দেখতে পারো। তাছাড়া লাভার স্টর্ম বলে একটা স্মার্টফোন আসছে 15,000-এর মধ্যে, মিডিয়াটেক ডায়মেনসিটি 6100 দিয়ে, সেটাও দেখতে পারো। দেন তোমাদের উপর ছেড়ে দিলাম। নেক্সট তোমাদের প্রশ্ন ছিল, দাদা স্টক অ্যান্ড্রয়েড ইউজ করা ভালো না খারাপ? তবে স্টক অ্যান্ড্রয়েডের তেমন ফিচার্স থাকে না, কি করব? দেখো আমি অলওয়েজ বলি স্টক অ্যান্ড্রয়েড অলওয়েজ ভালো, আর নাহলে ওয়ান ইউআই চলে যাও। দেখো স্টক অ্যান্ড্রয়েডের মধ্যে আজকাল গুগল কিন্তু সব ফিচার্সই প্রোভাইড করছে ধীরে ধীরে। হ্যাঁ, যেমন গুগলের অ্যান্ড্রয়েড 14, তাতে তোমরা সিকিওর ফোল্ডার নামেও ফিচার্সটা পাবে। তো যারা স্টক অ্যান্ড্রয়েড ব্যবহার করতে ভালোবাসো তারা স্টক অ্যান্ড্রয়েড ব্যবহার করো, এবং এটা খুব সিকিওর হয়, অ্যাডভার্টাইজমেন্ট থাকে না, ব্লোটওয়্যার থাকে না, আমার মতে বেশ ভালো ব্যাপার কিন্তু। নেক্সট তোমাদের প্রশ্ন ছিল যে দাদা 30,000-এর নিচে একটা ভালো ল্যাপটপ বলুন না। এই মুহূর্তে ইনফিনিক্সের একটা ল্যাপটপ নিতে পারো, যেখানে তোমরা পাবে কোর i3 i5 দিয়ে, এবং সেখানে 16 জিবি 512 জিবি এরকম ভ্যারিয়েন্ট পাবে, মেটাল বডি পাবে। এই ইনফিনিক্সের ল্যাপটপটাও তোমরা দেখতে পারো, সার্ভিসও তোমরা ভালো পাবে। নেক্সট তোমাদের লাস্ট প্রশ্ন যেটা ছিল যে দাদা কোন ব্র্যান্ডের স্মার্টফোন কিনবো যে আমাকে আফটার সেল সার্ভিস ভালো দেবে। দেখো এই মুহূর্তে আমি বলতে পারি স্যামসাং, ভিভো, ওপো এরা তোমাকে রিয়েলমি ভালো সার্ভিস দেবে। শাওমি ব্যাপারে এখনও আমি বলছি না, তবে স্যামসাং এক নম্বর আফটার সেল সার্ভিসে, after that Vivo, after that Oppo এবং আফটার that Realme. তবে আইকিউ খুব ভালো ভাই প্রোভাইড করছে। একটা প্রশ্ন তোমাদের আমি ভুলে গেছিলাম যে আইকিউ 12 নেবো না আইকিউ 9-এর জন্য অপেক্ষা করব। ভাই আইকিউ 12 ঠিক দামে লঞ্চ করেছে, কিন্তু অত দাম না দিয়ে স্ন্যাপড্রাগনের 8 Gen 2 দিয়ে iQOO 9 and 9 Pro আসছে, যেখানে ওয়াইস থাকবে, ক্যামেরাও দুর্দান্ত থাকবে, দেখতে দারুণ লাগছে, হোয়াইট অ্যান্ড রেডের ব্লেন্ডিং দুর্দান্ত, ওয়েট করতে পারো। ব্যাস ব্যাস এইটুকুনি ছিল তোমাদের প্রশ্ন। আগামী দিনে আরও ভালো ভালো প্রশ্ন নিয়ে, উত্তর নিয়ে, ভালো কন্টেন্ট নিয়ে তোমাদের সঙ্গে দেখা করব। চলো বিদায়।